মূলত প্রচণ্ড গরম রৌদ্র পড়ছে সে কারণে টাইলস গরমের কারণে অনেকে দৌড়াদৌড়ি করে ছোটাছুটি করে আসছে প্রচণ্ড যথাযথ কর্তৃপক্ষ এখানে উচিত সামিয়ানা টানানো বিশেষ করে রৌদ্রের সময় এবং বৃষ্টির সময় যাতে সমস্যা এখানে মুসলিরা নামাজ পড়েন যেহেতু মসজিদের জায়গা হয় না সে কারণে আশপাশ দিয়ে প্রায় লক্ষাধিক ধর্মগ্রাম মুসলমান এখানে নামাজ আদায় করতে আসে না আমরা প্রচণ্ড রুদ্র এবং গরম যে কারণে এখানে খালি পায়ে হেঁটে আসতে হয় খুবই কষ্ট হয় মানুষের واحضروه <applause> <applause>